সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আরিফস একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের আলোচনা করব। তো আজকের এই ক্লাসে আমরা গুণিতক ও লসাগু নির্ণয় কিভাবে করতে হয় সেটা শিখব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। দেখো ভাই, আমি এখানে লিখে রেখেছি যে গুণিতক, গুণিতকটা আসলে কি সেটা আগে আমরা জানি। দেখো ভাইয়া, কোনো সংখ্যাকে যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে ওই সংখ্যার গুণিতক বলে, ঠিক আছে? দেখো যেমন তিনকে একের সাথে গুণ করলে আমরা তিন পাই, ঠিক আছে? তিন দুগুণ তিনকে আবার দুই দ্বারা গুণ করলে ছয় পাই। তাহলে এখানে তিনের গুণিতক হচ্ছে তিন, তিনের গুণিতক তিন এবং ছয়, ঠিক আছে? আবার দেখো চারকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে চার দুগুণ পাই আট, চারকে আবার যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে চার পাঁচ চার কুড়ি। তাহলে এখানে চারের গুণিতককে চারের গুণিতক হচ্ছে আট এবং বিশ, ঠিক আছে? এমনি করে দেখো পাঁচকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে পাঁচ দুগুণ দশ, আর তিন দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো, ঠিক আছে? তাহলে পাঁচের গুণিতক দশ পনেরো। এমনি করে যদি তুমি পাঁচকে চার দ্বারা গুণ করো তাহলে চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচের গুণিতক হবে বিশ। পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচা হয় পঁচিশ, তাহলে পাঁচের গুণিতক হবে পঁচিশ, ঠিক আছে? যে কোনো সংখ্যা দ্বারা তুমি গুণ করতে পারো। তো দেখো আর একটা ছয়কে যদি আমি এক দ্বারা গুণ করি তাহলে ছয়কে ছয়, আবার ছয়কে যদি আমি চার দ্বারা গুণ করি তাহলে চার ছয় চব্বিশ, ঠিক আছে? তাহলে এখানে ছয়ের গুণিতক কে কে, ছয়ের গুণিতক পেলাম এখানে ছয় এবং কি চব্বিশ, ঠিক আছে? তো আশা করি গুণিতকটা বের করা বুঝতে পেরেছো। তাহলে যদি আমি তোমাদেরকে এখন বলি যে দুইয়ের গুণিতক লেখো, তাহলে তোমরা কি করবা? নিশ্চয়ই দুইকে এক দ্বারা গুণ করতে হবে। তাহলে দুই গুণ এক সমান দুই, দুই গুণ দুই সমান সমান চার, দুই গুণ তিন সমান সমান ছয়, ঠিক আছে না? তাহলে দুই এককে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, তাহলে দুই চার ছয় হচ্ছে কার গুণিতক? দুইয়ের গুণিতক, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। তো এবার দেখো ভাই আমরা লসাগু নির্ণয় করা শিখবো, ঠিক আছে? তো লসাগু নির্ণয় করার আগে লসাগু এটা হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে? এর পূর্ণরূপ হচ্ছে দেখো ভাইয়া লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা তোমার দুই নম্বরের প্রশ্ন ও এক মার্কের এক মার্কের যে প্রশ্নটা থাকে এটাতে দিয়ে দিতে পারে যে লসাগু এর পূর্ণরূপ কি, তখন তোমরা কি লিখবা ভাইয়া যে লসাগু এর পূর্ণরূপ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? তো দেখো ভাইয়া এখন আমি এখানে কয়েকটি প্রশ্ন তুলে রেখেছি। সেটা হচ্ছে দেখো নিচের সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো, ঠিক আছে? লসাগু নির্ণয় করতে হবে। তো আমি এখানে তোমাদের ক নাম্বার এবং গ নাম্বারটা করে দেবো, আর খ এবং ঘ তোমরা বাড়িতে চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে ভাই এখন মনোযোগ দাও, এখানে যদি একটা ভালো মতো বুঝে নিতে পারো তাহলে তুমি সবগুলোই লসাগু সহজে নির্ণয় করতে পারবা, ঠিক আছে? তাহলে চলো ক নাম্বারের অ্যান্সারটাকে করি। তাহলে দেখো ভাইয়া ক নাম্বারে দেওয়া আছে দুই এবং তিন, তাহলে দুই এবং তিনের লসাগুটা আমাদেরকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে তার আগে আমরা এখানে লিখে নেব, তাহলে লিখবো কি যে দুই ও তিন এর লসাগু লসাগু নির্ণয় নির্ণয় করা হলো, এভাবে প্রথমে লিখে নেব, ঠিক আছে। তো দুই এবং তিনের লসাগু নির্ণয় করা করবো, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদেরকে দুইয়ের গুণিতক বের করতে হবে এবং তিনের গুণিতক বের করতে হবে, ঠিক আছে। তো লিখি আগে যে দুই এর গুণিতক গুণিতক হলো, তাহলে ভাই দুইয়ের গুণিতক কি বলতো দেখি, একটু আগে আমরা কিন্তু গুণিতক বের করা শিখেছি, ঠিক আছে। তাহলে দুইয়ের গুণিতক হবে দুই, দুই একে দুই, তারপরে দুই দুগুণ চার হয়, তিন দুগুণ ছয় হয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, তারপরে ছয় দুগুণ বারো হয়, ঠিক আছে, বারো হয়, ঠিক আছে। ডট ডট দিয়ে দিবা, তার মানে দুইয়ের গুণিতক আরও হবে, ঠিক আছে। কয়েকটা লিখে ডট ডট দিয়ে দিবা, ঠিক আছে। এইভাবেই করবা, আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক এইভাবেই উত্তর করবা। তাহলে দুইয়ের গুণিতক বের করা হলো, এবার আমরা তিনের গুণিতক বের করব। তিন এর গুণিতক হলো, তাহলে তিনের গুণিতক কি হবে? তিন এককে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিককে নয়, ঠিক আছে না, তিন তিরিককে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, দিয়ে ডট ডট দিয়ে দিবা, ঠিক আছে। তার মানে এই ডট ডট দ্বারা আমি বোঝাচ্ছি যে তিনের গুণিতক আরো অনেক কিছু হতে পারে, ঠিক আছে। তো ভাইয়া দেখো, এবার আমাদের প্রথম মানে এটা একটা প্রথম ধাপ হলো যে গুণিতক বের করা, ঠিক আছে। এরপর আমাদেরকে বের করতে হবে সাধারণ গুণিতক। তাহলে এখানে লিখবো যে দুই ও তিন এর সাধারণ গুণিতক, তাই লিখবো, ঠিক আছে, সাধারণ গুণিতক। তাহলে ভাই দেখো সাধারণ গুণিতকটা আসলে কি, ঠিক আছে। এই সাধারণ গুণিতক তোমার এই যে দুই এবং তিনের গুণিতকের মধ্যে যে সংখ্যাগুলো মিলে যাবে, ঠিক আছে, মানে এই দুইয়ের গুণিতকেও দুইয়ের গুণিতের গুণিতকে যা থাকবে তিনের গুণিতকেও যদি তাই থাকে তাহলে সেটাকে আমরা বলবো সাধারণ গুণিতক, ঠিক আছে। তো দেখো ভাইয়া দুইয়ের গুণিতকে এখানে ছয় আছে, ঠিক আছে, তো এখানেও তিনের গুণিতক তিনের গুণিতকেও ছয় আছে, তাহলে এটা আমাদের সাধারণ গুণিতক, ঠিক আছে। তোমরা সাধারণ সাধারণ গুণিতকগুলোকে এভাবে গোল দিয়ে নিবা, ঠিক আছে, আবার না দিলেও কোনো সমস্যা হবে না। তাহলে আমরা একটা সাধারণ গুণিতক পেয়ে গেছি। তারপর দেখো আর আছে কি, তাহলে এ দেখো এখানে বারো আছে, দুইয়ের গুণিতকেও বারো আছে, তিনের গুণিতকেও বারো আছে, তাহলে এটাও আমাদের কি সাধারণ গুণিতক। তো আর আছে দেখো আর নাই, ঠিক আছে? তাহলে আমরা সাধারণ গুণিতক যেগুলা সেগুলো লিখে নিব। এখানে দেখো দুইটা আছে, তাহলে আমরা এখানে একটা করে লিখবো, ঠিক আছে? এখানেও বারো আছে, তাই এখন আমরা বারো দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের দ্বিতীয় ধাপও শেষ হলো। এবার আমাদেরকে লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে অতএব দিবা এখানে, অতএব দুই ও তিন এর লসাগু, লসাগু, ঠিক আছে? তাহলে ভাইয়া দেখো লসাগুর পূর্ণরূপ আমরা জানিয়েছিলাম যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? তো এখানে লঘিষ্ঠ মানে ছোট, ঠিক আছে? লঘিষ্ঠ মানে ছোট। তো দেখো ভাইয়া সাধারণ গুণিতক যেটা আমরা পেয়েছি এর মধ্যে যে ছোট সেই হবে আমাদের লসাগু, ঠিক আছে? তো ভাইয়া দেখো এখানে দুই এবং তিনের সাধারণ গুণিতকের মধ্যে ছয় আমাদের ছোট, তাই দুই ও তিন এর লসাগু হবে ছয়, বুঝতে পেরেছো? তাহলে এটা আমাদের উত্তর, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে না? এরপরে আমরা গ নাম্বারের সমাধান করব, ঠিক আছে? খ নাম্বারটা তোমরা বাড়িতে একা একা চেষ্টা করবে, ঠিক আছে? এবার দেখো গ নাম্বারটার আমরা সমাধান করি। তো গ নাম্বার আছে দশ, দশ ও পাঁচের লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে? দশ ও পাঁচ, তো আমরা এখানে লিখবো কি দশ ও পাঁচ এর লসাগু, লসাগু নির্ণয় নির্ণয় করা হলো, তাই না? ঠিক আছে না? এবার আমরা দুইয়ের গুণিতক কি এখানে তো দুইয়ের গুণিতক বেরিয়েছি দুই, তাই এখানে দশ বলেছে তাই দশের গুণিতক বের করব, আবার পাঁচ বলেছে তাই পাঁচের গুণিতকটা বের করব। তাহলে দেখো ভাইয়া আমরা দশের গুণিতক আমি লিখে নিলাম, ঠিক আছে? তাহলে দশের গুণিতক হলো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এমনিভাবে পাঁচ এর গুণিতক হলো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, ঠিক আছে? আর এখানে ডট ডট দিয়ে দিয়েছি বোঝা মানে আরো আছে। তাহলে এবার আমাদেরকে দশ ও পাঁচের সাধারণ গুণিতক বের করতে হবে। তাহলে সাধারণ গুণিতক দেখো ভাইয়া এখানে দশের গুণিতকেও দশ আছে, পাঁচের গুণিতকেও দশ আছে। তারপরে দেখো ভাইয়া দশের গুণিতকেও বিশ আছে, পাঁচের গুণিতকেও বিশ আছে, ঠিক আছে না? তাহলে এগুলো আমাদের সাধারণ গুণিতক। এখন আমরা এখানে লিখবো যে দশ ও পাঁচের সাধারণ গুণিতক হলো কত? দশ আর বিশ, তাই না? তো চলো এটা লিখে নিই তাহলে। তাহলে আমি এখানে লিখে নিলাম দশ ও পাঁচের সাধারণ গুণিতক হলো দশ বিশ, তাই না? এবার আমাদেরকে লিখতে হবে যে অতএব, অতএব কি দশ ও পাঁচ এর লসাগু হলো, তাহলে সাধারণ গুণিতকের মধ্যে যে ছোট সেই লসাগু, তাহলে লসাগু হবে আমাদের কত? দশ। তাহলে আমরা এখানে লিখবো যে দশ ও পাঁচ এর লসাগু হলো দশ, তাই না? চলো তাহলে লিখি।
তাহলে দেখো ভাই আমি এখানে লিখে নিলাম দশ ও পাঁচ এর লসাগু সমান সমান দশ, তাই না? তাহলে যে ছোট সেটাই হচ্ছে আমাদের লসাগু, তো এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, তাই না? এখন তোমরা ভাইয়া যদি এই দুইটা বুঝতে পারো তাহলে তোমাদের বইয়ে দুই সংখ্যার যতগুলো লসাগু আছে সবগুলা সমাধান করতে পারবা, ঠিক আছে? এরপর আমরা চলো তিন সংখ্যার লসাগু নির্ণয় করা শিখবো, ঠিক আছে? চলো তাহলে দেখো ভাই আমি এখানে তিন সংখ্যার কয়েকটি লিখে রেখেছি, ঠিক আছে? এগুলোর আমরা সমাধান করব, ঠিক আছে? তো তাহলে প্রথমে আমরা এক নম্বরটা সমাধান করি। তো প্রথমে আমাদেরকে লিখতে হবে কি যে চার, ছয় ও নয় এর লসাগু নির্ণয় করা হলো, তাই না? তাহলে সেটা আমরা লিখি চলো আগে। তো দেখো ভাই আমি এখানে লিখে নিলাম চার, ছয় ও নয় এর লসাগু নির্ণয় করা হলো, ঠিক আছে? এবার প্রথমে আমাদেরকে একটা চারের চারের গুণিতক, ছয়ের গুণিতক ও নয়ের গুণিতক বের করতে হবে। তাহলে এখানে লিখবো যে চার এর গুণিতক, চার এর তাহলে চার এর গুণিতক হলো চার, আট, বারো, ষোলো, বিশ। এবার এখানে লিখবো ছয় এর গুণিতক হলো ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, ডট ডট ডট, মানে আরো আছে, ঠিক আছে না? এবার আমরা লিখবো কি নয় এর নয় এর গুণিতক গুণিতক হলো নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, ডট ডট ডট, ঠিক আছে না? তাহলে আমাদের গুণিতক বের করা হয়ে গেল। এবার আমরা চার, ছয় ও নয় এর সাধারণ গুণিতক বের করব, ঠিক আছে না? তাহলে লিখবো এখানে কি যে চার, ছয় ও নয় এর এর সাধারণ সাধারণ গুণিতক হলো, তাহলে সাধারণকে যে এই তিনটার ভিতরে কমন যাবে, ঠিক আছে না? তা দেখো ভাইয়া এখানে চার আছে, এর ভিতরে চার নাই, তাহলে আট আছে, এই দুইটার ভিতরেও আট নাই, বারো আছে, এর ভিতরে বারো আছে কিন্তু এর ভিতরে নাই, তাহলে এটাও চলবে না। এর ভিতরে ষোলো আছে, এখানে আঠারো, আচ্ছা এর ভিতরেও নাই। তাহলে দেখো ভাইয়া উম তাহলে বিশ, চব্বিশ, ছত্রিশ। দেখো ভাই এখানে আমাদের কিন্তু একটাও কমন আসলো না, তাহলে আমাদের কিন্তু এটা আরো বের বাড়াতে হবে। তাহলে চারের গুণিতক আর কত হয়? চার ছয় চব্বিশ হয়, ঠিক আছে না? চার ছয় চব্বিশ হয়, চব্বিশ এখানে মিললো, এখানে মিললো, কিন্তু এখানে নাই, তার মানে এটা আরো বাড়াতে হবে। তাহলে ছয় ছয় ছত্রিশ হয়, আচ্ছা তারপরে ছয় ছয় ছত্রিশ হয়, ছত্রিশ আরো বাড়ালাম, তাহলে চারের গুণিতক আমাদেরকে আরো বাড়াতে হবে, চার সাতটা আঠাশ হয়, তারপরে চার আষ্টে বত্রিশ হয়, চার নং ছত্রিশ হয়, ঠিক আছে? তাহলে এটা আমরা বাড়াই দিলাম। যখন তোমরা মিলবে না তখন তোমরা গুণিতকগুলোকে বাড়াই দিবা, ঠিক আছে? এখন দেখো আমাদের মিলে গেছে, ঠিক আছে? দেখো ভাই এখানেও সাধারণ গুণিতক আছে ছত্রিশ, এখানেও আছে ছত্রিশ, ঠিক আছে, এখানেও আছে ছত্রিশ, তাহলে এটা আমাদের সাধারণ গুণিতক, তাহলে সাধারণ গুণিতক, ঠিক আছে না, ছত্রিশ। দেখো ভাইয়া সবার প্রথমে এটাই আছে, সব থেকে ছোট কিন্তু ছত্রিশ এদের মধ্যে, সাধারণ গুণিতকের মধ্যে, তাহলে এটাই আমাদের কিন্তু উত্তর হবে। দেখো হ্যাঁ, তাহলে এখন আমরা লিখবো যে অতএব চার, ছয় ও নয় এর লসাগু হলো ছত্রিশ।
তাহলে দেখো লিখে নিলাম, তাহলে চার, ছয় ও নয় এর লসাগু হলো সমান সমান ছত্রিশ, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো ভাইয়া। দেখো এরপরে যদি আমাদের আরো সাধারণ গুণিতক পেতাম কিন্তু ছত্রিশ থেকে কিন্তু বড় হতো, ঠিক আছে? তো আমরা এখানে একটাই মিলালাম, ঠিক আছে? ছত্রিশটাই ছোট হবে সব থেকে, যতই আমরা সাধারণ গুণিতক পাই না কেন ছত্রিশটাই হবে সব থেকে ছোট। তাহলে যে ছোট সে হচ্ছে আমাদের লসাগু, তাহলে চার, ছয় ও নয় এর লসাগু হলো ছত্রিশ, বুঝতে পেরেছো আশা করি? তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখন, ঠিক আছে? তো সেম ভাবে তোমরা দুই এবং তিন নম্বরটা সমাধান করবা, ঠিক আছে? যদি তোমরা কোনো জায়গায় আটকে যাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তাহলে আমি পরবর্তী আরেকটি ভিডিওতে তোমাদেরকে সমাধান করে দেখাবো, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।